আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরা সর্বাবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করব, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় আল্লাহ তাআলার কাছে সকাল সন্ধ্যা দোয়া করতেন। আমরা এই ভিডিও দেখে এমন একটু দোয়া শিখে নিব, সমস্ত প্রকার পেরেশানি, অশান্তি ও দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার দোয়া। এই দোয়া সকাল সন্ধ্যায় তিনবার মাত্র পাঠ করুন, ইনশাআল্লাহ সমস্ত প্রকার পেরেশানি, অশান্তি থেকে মুক্তি পাবেন। এই দোয়ার ফজিলত রয়েছে। উক্ত দোয়াটির ভিতরে ইসমে আজমের শক্তি রয়েছে, ইমানের দৃঢ়তা ও ইমান সহকারে মৃত্যুর জন্য এবং সর্বরকমের বিপদাপদ, দুঃখ কষ্ট হতে রক্ষার জন্য ইহা অব্যর্থ আমল। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ধরনের বিষণ্ণতা, অস্থিরতা ও পেরেশানির মুহূর্তে অধিকাংশ সময়ই উক্ত দোয়া পাঠ করতেন। তাহলে চলুন আমরা এই ভিডিও থেকে এই দোয়াটি আমরা শিখে নেই। দোয়াটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দোয়াটি হলো, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। অর্থ, হে চিরঞ্জীব, হে মহাপরাক্রমশালী, আপনার দয়ার উপর ভরসা করে আপনার রহমতের আশা করছি। এই দোয়াটি সকাল সন্ধ্যায় তিনবার পাঠ করুন, সমস্ত প্রকার পেরেশানি, অশান্তি ও দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করেন।